নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? তো আমি আবারও একটি ভিডিও নিয়ে আসলাম তোমাদের মাঝে। আজকের ভিডিওটি হচ্ছে কাঁঠাল কাঠের জানালার পাল্লা। তো দেখতে থাকো একদম নতুন মডেলের জানালার পাল্লা। আর কিছুদিন যাবৎ আমি ভিডিও আপলোড করতে পারিনি, তার জন্য দুঃখিত।
তো আমি দেখছি কিছুদিন যাবৎ আমার ভিডিও কোনো ভিউ হচ্ছে না। তোমরা আমার ভিডিও শেয়ার করো, লাইক করো, কমেন্ট করো, তা না হলে আমার নতুন কোনো ভিডিও দেওয়ার আগ্রহ জাগবে না। আমরা প্রতিটি আলে ভালো করে আঠা লাগানোর পর সেটিকে এখন সেটিং করা হচ্ছে। আর তোমরা যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, তোমরা তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে রাখো। আর আমার চ্যানেলটিকে অবশ্যই ফলো করবে। তো আমি নতুন নতুন ভিডিও নিয়ে তোমাদের মাঝে হাজির হব। তো আঠা লাগানোর পর এটিকে আবার সেটিং করা হচ্ছে। এই জানলাটি সাইজ হলো পাশে ষোলো ইঞ্চি চার সুতা আর হাইটে আছে পঁচপান্ন ইঞ্চি। তো এই জানলাটি সম্পূর্ণ একদম সারি কাঁঠাল দিয়ে তৈরি। এটি ড্রিল মেশিন দিয়ে ফোটা করা হচ্ছে। প্রতিটি আলে দুইটি করে খিল। তো আমরা যে খিলটি ব্যবহার করছি সেগুলো হচ্ছে সেগুন কাঠ দিয়ে বানানো। তো তোমরা দেখতে থাকো, আর ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবে। তো আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।